আসসালামু আলাইকুম। সুখবর সুখবর সুখবর, এনটিআরসি শিক্ষক নিবন্ধনধারী ভাইদের জন্য সুখবর। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা যারা আবেদন করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চলেছি। আমাকে পাশে রাখুন এবং আমাকে দেখতে থাকুন, শুনতে থাকুন। আপনারা যে গুরুত্বপূর্ণ পরামর্শটা না নিলে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে আপনি নিয়োগপ্রাপ্ত হবেন না। এমনকি আপনি একটু ভুলের কারণে এমন প্রতিষ্ঠানে নিয়োগ পাবেন যে সারা জীবন আপনার কষ্টের কারণ হবে। তাই চলুন আমরা দেরি না করে শুরু করি আজকের গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। যারা এখনো আবেদন করার নিয়ত করেছেন অথচ আবেদন করেন নাই তাদের জন্য সুখবর নিয়ে আসলাম যে আপনারা কিভাবে আবেদন করবেন, যেই আবেদন সেই টেকনিকে যেই পদ্ধতিতে করলে আপনি কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে নিয়োগ পেতে পারেন। তো তার জন্য আমার সাথে থাকুন এবং আমার পরামর্শ অনুযায়ী চলতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভ্যাকেন্ট লিস্ট যে প্রকাশ পেয়েছে সেটার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আমরা দেখাচ্ছি। তার আগে এখানে দেখতে পাচ্ছেন যে ngiteletalk.com.bd যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনারা ঢুকবেন। ঢুকে এখানে ngiteletalk.com.bd এটাতে কপি করে অন্য ট্যাবে নেবেন, নিয়ে হয়তো আপনার যে কোনো মোবাইল হোক কম্পিউটার হোক যে ব্রাউজার আছে সেখানে আপনারা পেস্ট করবেন। করার পরে দেখেন এরকম চলে আসবেন। আসার পরে এখান থেকে যে রিক্রুটমেন্ট সাইকেল 6 অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সেখানে আসবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড, তারপরে ই অ্যাপ্লিকেশন, তারপর লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্ট এখানে আছে। তো লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্টে যদি আপনি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যে অপশনে চলে আসলাম ভ্যাকেন্ট পোস্ট অফ ইনস্টিটিউট। তো এর মধ্যে থেকে দেখেন চুজ ওয়ান, এর মধ্যে ইনস্টিটিউট অফ ডিস্ট্রিক্ট, তারপরে চুজ ডিভিশন অর্থাৎ আপনার যে বিভাগে আপনি সে বিভাগ এখান থেকে সিলেক্ট করবেন। তো বিভাগ আমার রাজশাহী আমি সিলেক্ট করে দিলাম। তারপরে চুজ ওয়ান, এখান থেকে একটা আমরা কোন জেলার বাসিন্দা সেটা আমি সিলেক্ট করলাম। করার পরে এখন আমি মনে করেন যে কোনো একটা পদ এখানে দেখাবো যে আপনি যেই পদের প্রার্থী অর্থাৎ আপনি যে সাবজেক্ট থেকে নিবন্ধন করছেন তো সেই পদের প্রার্থী হিসেবে আপনি নিজ জেলায় কোন প্রতিষ্ঠানগুলোতে আপনি আবেদন করতে পারেন। তো অ্যাসিস্ট্যান্ট মৌলভী আজকে দেখাবো। তো অ্যাসিস্ট্যান্ট মৌলভীতে মনে করেন আপনি আবেদন করবেন এবং আপনি সেই পদের আপনার প্রার্থী বা নিবন্ধনধারী। তো অ্যাসিস্ট্যান্ট মৌলভী সার্চ বক্সে লিখে আমি এখান থেকে সার্চ করব, তাহলে পাবনা জেলার মধ্যে যতগুলো অ্যাসিস্ট্যান্ট মৌলভী পদ যে আছে সেই পদগুলো এখানে দেখাবে। তো এখান থেকে আমি আইডেন্টিফাই করতে পারবো যে পাবনা জেলায় কোন কোন প্রতিষ্ঠানে কয়টা এবং সর্বমোট কতটি পদ ফাঁকা আছে। তো এখানে অ্যাসিস্ট্যান্ট মৌলভী দেখেন সবগুলো অ্যাসিস্ট্যান্ট মৌলভী দেখাচ্ছে পোস্টের মধ্যে, এবং উপজেলার মধ্যে দেখেন এখানে উপজেলাগুলো দেখাচ্ছে। তো এখানে দেখেন 1 থেকে 45তম পেজ পর্যন্ত আছে এবং সর্বশেষ 144টি এখানে পদ দেখাচ্ছে। তো এখান থেকে আমি দেখব যে এখান থেকে কি করণীয় যায়, কি করা যায়। তো এই পোস্টগুলো থেকে এখান থেকে আমি এখন আপনাদের দেখাবো যে এই যে 10টা দেখায় সেখানে আমি 100টা একসাথে দেখাবো। এই জন্য আপনি দেখেন 1 থেকে 100 পর্যন্ত এখন লিস্ট দেখতে পারবেন। তো এই দেখার জন্য আপনি এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং কোন প্রতিষ্ঠানে কি পরিমাণ ফাঁকা আছে, কয়টা করে সংখ্যা ফাঁকা আছে সেগুলো দেখতে পাচ্ছেন। এখানে 144টি ফাঁকা আছে পদ। তো এই পদেরগুলোর মধ্য থেকে আপনাকে কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান চয়েস করে নিতে হবে। আপনি কোন উপজেলার অধীনে বা কোন জেলার অধীনে কি বলে থানার অধীনে আছেন, সেই অধীনের মধ্যে কোন কোন প্রতিষ্ঠানগুলো ফাঁকা আছে সেই প্রতিষ্ঠানগুলো আপনি অবশ্যই এখান থেকে আইডেন্টিফাই করবেন। এবং আপনি যত নিকটে হয় আপনি যখন বাড়ি থেকে এবং কম ভাড়ায়, কারণ আপনি জানেন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কিন্তু বেতন খুবই কম, যার কারণে যদি আপনি বাড়ি থেকে চাকরি করতে পারেন তাহলে আপনার জন্য সবচেয়ে ভালো। এই জন্য আপনি আগে নিজের নিকটবর্তী প্রতিষ্ঠানগুলো দেখবেন এবং এখান থেকে যে উপজেলা আছে সেই উপজেলা অপশন থেকে আপনার সেই উপজেলাগুলো আপনি ই করবেন। করার পরে আপনি এখান থেকে যে ভ্যাকেন্ট পোস্টগুলো, এগুলো যদি আপনার কম্পিউটার না থাকে তাহলে আপনি এগুলো এই যে দেখতে পাচ্ছেন যেখানে পিডিএফ সেভ করে সেটাকে আপনি প্রিন্ট আউট করে আপনি পরবর্তীতে মার্কার দিয়ে একদম আপনি প্রতিষ্ঠানগুলো আইডেন্টিফাই করে আপনি প্রতিষ্ঠান লিস্টগুলো আগে সাজিয়ে রাখতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আমরা পিডিএফটা নিলাম। তো এই পিডিএফ এভাবে নিয়ে প্রতিষ্ঠানগুলো সিরিয়াল করে রাখলে যে কোনো কম্পিউটার ম্যানের কাছে যখন আবেদন করতে যাবেন তখন সে কিন্তু তাড়াহুড়ো করে আপনার সিরিয়াল মিস্টেক করে দেবে। এই জন্য আপনি আগেই আইডেন্টিফাই করে রাখবেন, তখন আপনি বলে দেবেন যে এই প্রতিষ্ঠান এত নম্বরে, ওই প্রতিষ্ঠান এত নম্বরে, তাহলে ভালো হবে। তো সবার তো অবশ্যই কম্পিউটার নাই, যার কারণে আপনারা এক দুই দিন সময় নেন ধৈর্য সহকারে আপনার চয়েস অফ লিস্ট বা লিস্ট অর্ডার যে আপনি সাজাবেন সেটা যেন সঠিক হয় এবং আপনি কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান যেন চাকরি পান, এই জন্য আপনি ধৈর্য সহকারে এই দুই দিন সময় দেন। আশা করি আপনি কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে চাকরি পেয়ে যাবেন। তো ধৈর্য সহকারে আমাকে এ পর্যন্ত তারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।